আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী শিক্ষার্থীরা, আশা করছি আপনারা অনেক ভালো আছেন। আজকের আলোচ্য বিষয় খাদ্য অধিদপ্তরের উপ খাদ্য পরিদর্শক পদে নিশ্চিতভাবে পরীক্ষা কবে অনুষ্ঠিত হতে যাচ্ছে। হ্যাঁ, সুপ্রিয় চাকরি প্রত্যাশী শিক্ষার্থীরা, দুই হাজার তেইশ সালের পরে আবার দুই হাজার পঁচিশ সালে পঁচিশটি ক্যাটাগরির সতেরোশো একানব্বইটি শূন্য পদে আবার নিয়োগ প্রকাশ করেছে নয় তিন দুই হাজার পঁচিশ তারিখে। সেই নিয়োগের আবেদন বর্তমানে চলমান, আবেদনটি চলতেছে। আপনারা জানেন আবেদনের লাস্ট তারিখ হচ্ছে সাত মে, অর্থাৎ সামনে মাসের আগামী মাসের সাত তারিখ পর্যন্ত আপনারা পঁচিশটি ক্যাটাগরিতে আবেদন করতে পারবেন। যারা পূর্বে আবেদন করেছেন তাদের নতুন করে আর আবেদন করার প্রয়োজন নেই। যদি চান যে অন্য কোনো ক্যাটাগরিতে আবেদন করবেন, অর্থাৎ অন্য কোনো পদে আবেদন করবেন, তাহলে আপনারা আবেদন করতে পারেন। কিন্তু এর আগে আবেদন করেছেন আবার নতুন করে সেই পদেই আবেদন করবেন এমন আর প্রয়োজন নেই। অর্থাৎ সেই আবেদনে আপনারা কিন্তু অ্যাডমিট কার্ড পাবেন, পরীক্ষা দিতে পারবেন। আর যদি ভালো পরীক্ষা দিয়ে থাকেন তাহলে আপনাদের সিরিয়াল চলে আসবে। তো আমরা কথা বাড়াবো না। সুপ্রিয় চাকরি প্রত্যাশী শিক্ষার্থীরা, খাদ্য অধিদপ্তর থেকে উপ খাদ্য পরিদর্শক পদের পরীক্ষা নিবে জানিয়েছে। ইতি ইতি ইতিমধ্যেই কিন্তু তারা হচ্ছে আবেদন চলার চল চলতেছে, তারপরও কিন্তু তারা মিটিং করছে যে কবে পরীক্ষা নেওয়া যায়, কারণ অসংখ্য পদ খালি রয়েছে। তারা তারা দ্রুত আকারে পরীক্ষা নিয়ে সেই পদগুলো পূরণ করবে। তো উপ খাদ্য পরিদর্শক পদটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, আপনারা জানেন। সেই পদে না থাকলে, পদ শূন্য থাকলে কিন্তু অনেক কাজ পিছিয়ে পড়ে এই দপ্তরের। তো পরীক্ষার তারা তারিখ নির্ধারণ করেছে মে মাসেই পরীক্ষা নেওয়ার নেওয়ার একটা পসিবিলিটি রয়েছে, কিন্তু যদি কোনো কারণে পরীক্ষা না হয় তাহলে পরীক্ষাটি পিছিয়ে গিয়ে ঈদের পরে হবে। আমি আবারও বলতেছি, পরীক্ষাটি তারা মে মাসের ষোলো তারিখে নিতে চাচ্ছে, কিন্তু পরীক্ষা যদি কোনো কারণে না নিতে পারে তাহলে কিন্তু ও ঈদের পরে পরীক্ষা হবে, এমনটি খাদ্য অধিদপ্তর তারা বারবার মিটিং করে তারা সিদ্ধান্ত নিয়েছে। তো আশা করছি সবাই বুঝতে পেরেছেন। আর কোথাও বুঝতে সমস্যা হলে আমাকে কমেন্ট করবেন, আমি সকলের কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।